সুপ্রিয় শিক্ষার্থী দেখো, খেয়াল করো তোমাদের এবার রুটিন নিয়ে আসলে যে কি হচ্ছে আমি আসলে বুঝতেছি না। তো আমি বাইরে যাচ্ছিলাম, এখন হঠাৎ করে দেখলাম তোমাদের একটা রুটিন পরীক্ষার যে রুটিন সেই সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি দিয়েছে। তো দেখো, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, পাঠ্যপুস্তক ভবন, দেখো এখানে কি বলা হয়েছে একটু খেয়াল করি। দেখো বলা হচ্ছে বিষয় দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে তেইশ সাত দুই হাজার চব্বিশ তারিখের অনুষ্ঠিত বা অনুষ্ঠব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি পরিবর্তন প্রসঙ্গে, অর্থাৎ তেরো তারিখে যে পরীক্ষাটা ছিল সেটা পরিবর্তন করা হয়েছে। তো চলো আমরা এটা একটু পড়ে ফেলি। দেখো বলা হয়েছে বিষয় ও সূত্রের আলোকে সদাই কাজার্থে জানানো যাচ্ছে যে সূত্র এক মোতাবেক মোতাবেক দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি ইতিমধ্যে প্রেরণ করা হয়েছে। তো তোমরা যারা ইতিমধ্যে আমাদের রুটিনটা দেখোনি, অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে অথবা আমাদের আই বাটনে দিয়ে দিব, তোমরা অবশ্যই সেখান থেকে সেই লিঙ্ক থেকে ক্লিক করে দেখে নেবে এবং সেখান থেকে তেরো তারিখের পরীক্ষাটি পরিবর্তে কত তারিখে দেওয়া হয়েছে সেটা অবশ্যই মিলিয়ে নেবে। দেখো বলা হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়নপত্র এনটিআরসিএ কর্তৃক সূত্রাক্ত পত্রের এর মাধ্যমে জানানো হয়েছে যে আগামী তেরো সাত দুই হাজার চব্বিশ তারিখে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশ এর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। উক্ত শিক্ষক নিয়োগ পরীক্ষায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ভেন্যু হিসেবে প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকবৃন্দ নিয়োগ পরীক্ষার কাজে নিয়োজিত থাকবেন। এনটিআরসিএ ওই দিন অনুষ্ঠিত অনুষ্ঠব্য বিভিন্ন শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি পরিবর্তনের অনুরোধ করেছেন। তো দেখো, এই মতো অবস্থায় আগামী তেরো সাত দুই হাজার চব্বিশ তারিখের অনুষ্ঠিতব্য ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের বা বিষয়সমূহের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কার্যক্রম সমূহ আগামী তিন আট দুই হাজার চব্বিশ তারিখ শনিবার গ্রহণের জন্য আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান সমূহকে নির্দেশনা প্রদানের অনুরোধ করা হলো। অর্থাৎ দেখো তোমাদের তেরো তারিখে তোমরা সিক্সে যারা পড়ো তাদেরকে বিজ্ঞান, সেভেনে যারা পড়ো তাদেরকে ইংরেজি, এইটে যারা পড়ো তাদেরকে শিল্প সংস্কৃতি এবং নাইনে যারা পড়ো তাদেরকে স্বাস্থ্য সুরক্ষা। অর্থাৎ তেরো তারিখে এই পরীক্ষাগুলো ছিল। তো এই পরীক্ষার পরবর্তী তারিখ অর্থাৎ তেরো তারিখে এই পরীক্ষাটা হবে না, এই পরীক্ষাটা হবে তিন আট দুই হাজার চব্বিশ তারিখে। তো আশা করি আজকের যে ইম্পর্টেন্ট একটা নোটিশ, সেটা তোমরা খুব সুন্দর বুঝতে পারছো। আমি আবারও বলতেছি, যারা এখনো রুটিন দেখোনি আমাদের আই বাটনে ক্লিক করে সেখান থেকে ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিবে। এবং সেখানকার তেরো তারিখের যে পরীক্ষাটা সেটার পরীক্ষার তারিখটা চেঞ্জ করে তিন তারিখ দিয়ে অবশ্যই মিলিয়ে নেবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং এরকম ইম্পর্টেন্ট এবং ক্লাসের ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।